নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। কড়াতে তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এখানে দিচ্ছি আমি কালো জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে দেবো টমেটো কুচি। লাউ ডাঁটা নিয়েছি, এখানে আলু নিয়েছি, কালো বেগুন নিয়েছি, কাঁচকলা নিয়েছি। এগুলো দিয়ে আজকে একটা ঝোল বানাবো। তো আলুগুলো দিয়ে দিব, লাউ ডাঁটাগুলো দিয়ে দিব, কাঁচকলা দিয়ে দিব, কালো বেগুনগুলোও দিয়ে দিব। একটু লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, লবণ দিব। ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখব তরকারিটা হয়েছে কিনা। প্রায় তরকারিটা হয়ে এসছে। এবারে দিয়ে দিব আমি জিরা আদা বাটা, ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব।
আর একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব।